বক্তব্য খুব ছোট্ট করে রাখবো, কিন্তু খুব ভারী হবে, খুব ওয়েট হবে। মনে রাখবেন, যদি কেউ অন্যের মাকে ভালোবাসতে না পারে, সে কোনোদিনই তার নিজের মাকে ভালোবাসতে পারবে না। যদি কেউ অন্যের ধর্মকে যদি শ্রদ্ধা করতে না পারে, সে কোনোদিনই তার নিজের ধর্মকে শ্রদ্ধা করতে পারবে না। কোরআন পাকের মধ্যে আমরা পেয়েছি আল্লাহর বাণী, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তুমি তোমার ধর্ম করো, ওকে ওর ধর্ম করতে দাও, কেউ কারো ধর্মের প্রতি আঘাত করো না। আমি ওয়াকাবের সম্পর্কে কিছু বলার নিয়ে আর কিছু ছাল চামড়া ছাড়াবার জন্য কথা বলবো। আমরা আজকে এইখানে যা মানুষ এসেছি, তার দু ডবল তিন ডবল মানুষ ঘোরাফেরা করছে। আজকে এখানে আমরা কেন এসেছি, কিসের জন্য এসেছি, একের পর এক বক্তা তারা বক্তব্য রেখেছেন। কেন্দ্রীয় সরকার জালেম সরকার, মুসলমানদের একটার পর একটা জায়গায় হাত দিতে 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 মুসলমানদের হৃৎপিণ্ডে হাত দিয়েছে, কলজেতে হাত দিয়েছে। সেটা কি? মুসলমানদের ওয়াকাফ সম্পত্তি। কেন্দ্রীয় সরকারকে জানিয়ে দিতে চাই, আর প্রত্যেকটা রাজ্য সরকারকে জানিয়ে দিতে চাই, ওয়াকাফ সম্পত্তি কেন্দ্রীয় সরকারের বাবার সম্পত্তি নাই, রাজ্য সরকারের বাবার সম্পত্তি নাই। আর আমরা যারা মুসলমান বসে আছি, আমাদেরও বাবার সম্পত্তি নাই। ওয়াকাফ সম্পত্তি হচ্ছে আল্লাহর সম্পত্তি। অতএব আল্লাহর সম্পত্তিকে নিয়ে যদি কেউ দু নম্বর করার চেষ্টা করে, তার জন্য আমার রক্ত দিয়ে তার মোকাবিলা করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ওয়াকাফ সম্পত্তি আমাদের মুরব্বীরা, বাপ দাদু চোদ্দ পুরুষরা ওয়াকাফ সম্পত্তি দান করেছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে।
ওয়াকফ সম্পত্তি আমাদের মুরব্বীরা দান করেছে, মুসলমানদের ছেলে মেয়েরা যাতে উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারে, ডাক্তার হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, ডব্লিউবিসিএস হতে পারে, আইপিএস হতে পারে, আইএস হতে পারে। গরিব ছেলে মেয়েরা অর্থের অভাবে পড়াশোনা করতে পারবে না, অতএব এই সম্পত্তি দান করে গেলাম, এ থেকে তারা শিক্ষিত শিক্ষায় শিক্ষিত অর্জন করবে। আর মসজিদ পরিচালনা করার জন্য, মাদ্রাসা পরিচালনা করার জন্য, এতিমখানা পরিচালনা করার জন্য কারো কাছ থেকে ভিক্ষা না চাইতে হয়, যার জন্য ওয়াকাফ সম্পত্তি। আর এই শুকুনি সরকার, শুকুনি এই সরকার আমার ভারতবর্ষে একটার পর একটা জিনিস বিক্রি করতে করতে আজকে এই ওয়াকাফ সম্পত্তি মুসলমানদের লক্ষ লক্ষ বিঘে ওয়াকাফ সম্পত্তি আছে, সেই সম্পত্তিটাকে আত্মসাৎ করার জন্য আজকে এই জায়গায় হাত দিয়েছে। আমি জানিয়ে দিতে চাই, ওয়াকাফ সম্পত্তিটা বাঁচাবার দায়িত্ব হচ্ছে আমাদের ইমানের দায়িত্ব। যদি কোনো সরকার, আমরা মুসলমান, আমাদের বলে মুসলমান তোমাদের গাড়িগুলো দিয়ে দাও, আমরা বলবো নিয়ে নাও। তোমাদের জমি জায়গাগুলো দিয়ে দাও, আমরা বলবো নিয়ে নাও। তোমাদের ঘর বাড়িগুলো দিয়ে দাও, আমরা বলবো নিয়ে নাও। তোমাদের বাড়ি সোনা হীরা মণি মুক্তা যা আছে দিয়ে দাও, আমরা বলবো নিয়ে নাও। আর যদি কোনো সরকার বলে মুসলমান তোমাদের ইমানটা দিয়ে দাও, সেই সরকারকে জানিয়ে দিতে চাই, এই স্টেজ থেকে উড়ে বুকে লাথি মেরে বুকের খাঁচা ভেঙে দেবো। কারণ এই ওয়াকাফ সম্পত্তি এটা আল্লাহর সম্পত্তি, আল্লাহর রাস্তায় আমাদের বাপ দাদু চোদ্দ পুরুষরা দান করেছে। অতএব এদিকে আঙুল বেরিও না, এদিকে চোখ দেখিও না, তাহলে মনে রাখবে, তুমি জেনে রাখবে, যখন ওয়াকাফ সম্পত্তির মধ্যে হস্তক্ষেপ করবে তখন সারা ভারতবর্ষের মানুষ জানবে পিপিলিকার পর বেরিয়েছে, পর বেরিয়েছে। আসুন, বক্তব্য একটার পর একটা বক্তব্য রাখছে।
আমি এর সঙ্গে কিছু সম্প্রীতির বক্তব্য দিতে চাই। ভারতবর্ষ হিন্দু মুসলমান শিখ ইসাইর ঐক্য, একতা, ভ্রাতৃত্ব, ভালোবাসার ভারতবর্ষ। বিশেষ করে আমি ত্বহা সিদ্দিকী বহু জায়গায় বলি, আজকেও বলছি, ভারতবর্ষের এমন একটা কোনো রাজ্য নাই, এমন একটা কোনো রাজ্য নাই যে রাজ্যে আমি ত্বহা সিদ্দিকী যাইনি বলে আমার জানা নাই। পশ্চিম বাংলার প্রত্যেকটা গ্রাম গ্রাম পাড়ায় পাড়ায় ঘুরেছি, দিল্লি, বোম্বে, ইলাহাবাদ থেকে এমন কোনো জায়গা নাই ঘুরিনি আমি। ভারতবর্ষের বাইরে বিদেশে দুহাই দুহাই Dubai, Abu Dhabi, Qatar, China, Bangladesh, বহু দেশে ঘুরেছি, সৌদি ঘুরেছি, বহু দেশ আল্লাহ নিয়ে গেছেন। ভারতবর্ষের যত রাজ্য আছে আমি চারিদিকে লক্ষ্য করে বলতে পারি, যদি হিন্দু মুসলমানের ঐক্য, একতা, ভ্রাতৃত্ব, ভালোবাসার রাজ্যে যদি এক নম্বরে কাউকে দিতে হয়, সেটা পশ্চিম বাংলাকে দিতে হবে, পশ্চিম বাংলাকে দিতে হবে। আজকে কিছু শুকুনি মার্কা, আমি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটা বক্তব্য রেখেছিলাম, আজকেও সেই বক্তব্যটা রাখছি আপনাদের কাছে। নেতাজি ইন্ডোর স্টেডিয়াম ইমাম মুয়াজ্জিনদের একটা সভা হয়েছিল, সেই সভায় বেশি সময় পাইনি। শুকুনির, শুকুনি জানেন তো আপনারা? জানেন না? শুকুনির দুটো বাচ্চা হয়েছে, দুটো বাচ্চা। বাচ্চা দুটো বলছে, মা মাংস খাবো, গোস্ত খাবো। শুকুনির মা উড়ে গিয়ে কিছুটা গরুর মাংস, গরুর গোস্ত নিয়ে এসে ওদের দিয়েছে। বাচ্চাগুলো দেখে বলছে, এ মাংস খাবো না, এ মাংস খাবো না। শুকুনি তখন বলছে, দেখে গরুর মাংস তোদের পছন্দ নেই। আবার উড়ে গেছে, আবার উড়ে গিয়ে শোরের কিছু মাংস নিয়ে এসেছে, শোরের মাংস নিয়ে এসে বাচ্চাদের দিয়েছে। বাচ্চারা দেখে বলছে, মা এ মাংস খাবো না। তো শুকুনের বাচ্চা দুটোকে জিজ্ঞাসা করছে, কিসের মাংস খাবি? বলছে, মানুষের মাংস খাবো। মানুষের মাংস খাবি? একটু অপেক্ষা কর। শুকুনি কি করলো জানেন? গরুর মাংসটা নিয়ে হিন্দুদের মন্দিরের ভেতরে ঢুকিয়ে দিয়ে এসেছে।
আর শুয়োরের মাংসটা নিয়ে মুসলমানদের মসজিদে দিয়ে এসেছে, দিয়ে ডালে চুপ মেরে বসে আছে। সকাল হয়ে গেছে, হিন্দু ভাইয়েরা তারা মন্দিরে ঢুকেছে, ঢুকে দেখে তো গরুর মাংস, গরুর মাংস তো মন্দিরে কোনো মুসলমান ফেলবে না, এই কোনো হিন্দু তো ফেলবে না, এটা মুসলমানদের কাজ, মুসলমানরা ফেলেছে। মুসলমানরা ফজর বেলার নামাজ পড়তে গিয়ে দেখে মসজিদে শুয়োরের মাংস। মুসলমানরা তখন মনে মনে করছে কোন মুসলমান তো শুয়োরের মাংস মসজিদে ফেলবে না, এ তো হিন্দুদের কাজ, এটা হিন্দুদের কাজ। তো হিন্দু ভাইয়েরা মন্দিরে একের পর এক জড়া হয়েছে, একের পর এক জড়া হয়েছে, আর মসজিদে মুসলমানও জড়া হয়েছে। হিন্দুরা তখন মুসলমানদের বলছে, আমাদের মন্দিরে গরুর মাংস তোরা ফেলেছিস। এরা বলছে আমাদের মসজিদে শুয়োরের মাংস তোরা ফেলেছিস। এরা বলছে আমরা ফেলি না, ওরা বলছে আমরা ফেলি না। এই কথা কাটাকাটি হতে হতে লড়াই লেগে গেল, দাঙ্গা লেগে গেল। হিন্দু ভাইয়েরা দশটা মরে গেল, মুসলমান ভাইয়েরা দশটা মরে পড়ে আছে। শুকুলি তখন উড়ে গিয়ে বাচ্চাদের বলছে, চল চল, তোরা তো মানুষের মাংস খাবে বলেছিস, কত খাবি খা। আমি এই কথাটা কেন তুললাম? আমার বাংলায়, আমার ভারতবর্ষে কিন্তু সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ শুকুনি মার্কা মানুষ বেরিয়েছে, দু পায়ে জন্তুর। ও ধরে মানুষ বলাটাও পাপ, মানুষ বলাটা পাপ। ওদের মানুষ বললে মুখটা ধুতে হবে। এদের কাছে এদের মায়ের সম্মান নাই, এদের কাছে এদের বাবার সম্মান নাই, এদের কাছে মানুষের সম্মান নাই, এদের কাছে ধর্মগুরুদের সম্মান নাই, এদের কাছে শুধু সম্মান কুর্সির চেয়ারের। এই দু পায়ে পশু, এরা বাংলা হচ্ছে সম্প্রীতির বাংলা। কেন সম্প্রীতির বাংলা বললাম? আমার বন্ধুর নাম জানেন? আমার বন্ধুর নাম হচ্ছে জালাল, এহসান, নাসিম, কমল, নির্মল, জয়ন্ত।
বাজার থেকে একটা প্লাস্টিকের বল কিনতাম, কিনে নিয়ে ছোট্ট বাড়ির সামনে মাঠে আমি, কমল, নির্মল, জয়ন্ত, জালাল, এহসান আমরা একসঙ্গে খেলাধুলা করতাম। একই স্কুলে পড়াশোনা করেছি, একই চায়ের দোকানে আড্ডা মেরেছি, চা খেয়েছি, একই ক্লাবে আড্ডা মেরেছি। আমরা দৌড়ে দৌড়ে আমার হিন্দু মা বোন, ওই কমলের মা, নির্মলের মা, তার কাছে চলে যেতাম। তারা আমাদের কাছে আসতো ছোটবেলায়, আমাদের মায়েদের কাছে এসে খাবার খেত। আমাদের কি সম্প্রীতির বাংলা। আর এই শুকুনি মার্কা, এই দু পায়ে জন্তুর, এই দু পায়ে জন্তুর, এরা চাইছে, এরা চাইছে বাংলায় একটা সাম্প্রদায়িক আগুন জ্বালাবো, জ্বালিয়ে দেয় হিন্দু মুসলমানের লড়াই করে দিয়ে আমরা ফয়দা নেব। আবার কি বলছে জানেন? জাগো, আবার বলছে জাগো হিন্দু, জাগো, জাগো হিন্দু, জাগো। ঠিক বলেছিস, ঠিক বলেছিস। আমি ত্বহা সিদ্দিকী আজকে মঞ্চে বলছি, জাগো হিন্দু, জাগো, জাগো মুসলমান, জাগো, জাগো হিন্দু, জাগো, জাগো মুসলমান, জাগো। এই সাম্প্রদায়িক বিষ, এদের বিরুদ্ধে জাগো, এদের বিরুদ্ধে জাগো, জাগো হিন্দু, জাগো, জাগো মুসলমান, জাগো। যারা মায়ের কোল খালি করার জন্য চক্রান্ত করছে, এদের বিরুদ্ধে জাগো, জাগো হিন্দু, জাগো, জাগো মুসলমান, জাগো। যারা সাম্প্রদায়িক মার্কা মানুষ, যারা আপনার আমার বোনকে বিধবা করার, আপনার আমার বাচ্চাকে অনাথ করার চক্রান্ত করছে, তাদের বিরুদ্ধে জাগো, তাদের বিরুদ্ধে জাগো। অবশ্যই হিন্দু জাগবে, অবশ্যই হিন্দু জাগবে, অবশ্যই হিন্দু জেগেছে, অবশ্যই মুসলমান জাগবে, মুসলমান জেগেছে। এ সাম্প্রদায়িক লাগানো বিষ, এ সাম্প্রদায়িক মার্কা মানুষ, দু পায়ে পশু, তোরা শুনেলে আমরা সাম্প্রতিক হিন্দু একটা ঠ্যাং ধরবো, সাম্প্রতিক মুসলমান একটা ঠ্যাং ধরবো, দুজনে দুদিকে দিয়ে টেনে ফেরে তোরা কীট, তোদের সমুদ্রে ভাসিয়ে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আজকে রাজনীতি করার জায়গা নাই। হিন্দু মুসলমান মন্দির মসজিদ, হ্যাঁ যেখানেই যাচ্ছ শুধু এই মসজিদের তলায় তলায় শিবলিঙ্গ, ওই মসজিদের তলায় শিবলিঙ্গ। কি রে, তোরা তো তোদের শিবকে তো অপমান করছিস, তোরা তো তোর শিবকে তো লজ্জা দিচ্ছিস। আজকে যদি শিব ঠাকুর থাকতো না, তোদের জুতো পিটা করতো, জুতো পিটা করতো। আমার লিঙ্গকে নিয়ে ছেলে খেলা করছিস, আমার লিঙ্গকে নিয়ে ছেলে খেলা করছিস। আমরা চাইব আমার হিন্দু ভাই তিনি মন্দিরে পুজো করবে, খ্রিস্টান ভাই তাদের চার্চে পুজো করবে, মুসলমান ভাই তাদের মসজিদে পুজো করবে। এইটি তো বাংলা, এইটি তো বাংলা। আর কিছু মিডিয়া আছে, ওই মলম বের করানো, মলম লাগানো মিডিয়া, মলম লাগানো মিডিয়া। খবর নিয়ে দেখবেন ওদের বাপ দাদা চোদ্দ পুরুষ আগে মনে হয় মলম বিক্রি করতো, জানেন তো? হ্যাঁ, ওই জন্য ওরা টিভিতে বসে বসে ওরা না চুলকালে ওদের হয়নি, ওদের না চুলকালে হয়নি। এই কিছুদিন আগে একটা খবর শুনলাম, আরামবাগের থেকে একটা এনআইএ একটা ছেলেকে অ্যারেস্ট করেছে। সে নাকি পাকিস্তানের সঙ্গে তার যোগাযোগ খুব, তাকে অ্যারেস্ট করেছে। টিভিগুলো বিশেষ করে ওই চুলকানি টিভি, চুলকানি মলম লাগানো টিভি দুম দাম একদম বাস্ট করছে। এই মাত্র খবর, আবার বাঁদরের মতো লাফাচ্ছে, বাঁদরের মতো লাফাচ্ছে। বাঁদরও ভালো, অত লাফাইনি, তারও একটা লজ্জা আছে। কথা বুঝতে পারছেন না? দেখা গেল তাকে এনআইএ ধরে নিয়ে এসেছে, জঙ্গি, পাকিস্তানের সঙ্গে যোগাযোগ। তারপর আমি ফোন করে খবর নিয়ে জানলাম ছেলেটা খুব গরিব ছেলে, মেধাবী ছেলে, তাকে এনআইএ ডেকে সব তথ্য নিয়ে তাকে ছেড়ে দিয়েছে। এই ছেড়ে দিয়েছে বল। একদল হিন্দু পণ্ডিত, একদল হিন্দু মহারাজ, তারা বলছে আমরা বাংলাদেশে আরামে আছি। যেভাবে খবর ছড়াচ্ছে ওইটা ভুল খবর ছড়াচ্ছে। আমরা কোনো মুসলমান নয়, বাংলাদেশের হিন্দু ভাইয়েরা এবং হিন্দু মা বোনেরা তারা সোশ্যাল মিডিয়ায় ছড়ছে, আমরা দেখছি। আবার একদল হিন্দু মা বোন তারা বলছে আমাদের প্রতি অত্যাচার হচ্ছে, জুলুম হচ্ছে। অবশ্যই বাংলাদেশে যদি সংখ্যালঘুদের প্রতি অত্যাচার হয়, জুলুম হয়, আমরা ভারতবর্ষের মুসলমান আমরা সবাই তার প্রতিবাদ করি। করছেন না করছেন না? আমরা সবাই প্রতিবাদ করি।
বাংলাদেশের সংখ্যালঘুদের প্রতি অত্যাচার হবে, জুলুম হবে, এটা আমি যদি মানুষের বাচ্চা হয় আমি মেনে নিতে পারবো না। আমার গায়ে যদি মানুষের চামড়া থাকে আমি মেনে নিতে পারবো না। এইবার বলো তো, ভারতবর্ষে সংখ্যালঘুদের প্রতি অত্যাচার হয়নি? আসিফাকে মারা হয়নি? তাবরেজ আনসারিকে মারা হয়নি? আখলাককে মারা হয়নি? মসজিদগুলোকে পুড়িয়ে দেওয়া হয়নি? মসজিদের ভেতরে ঢুকে গিয়ে কুরআন শরীফকে পুড়িয়ে দেওয়া হয়নি? মাদ্রাসার থেকে কুরআন শরীফ বের করে নিয়ে ছিঁড়ে ফেলে দিয়ে তার উপর পিচ্ছাপ করা হয়নি? এ গদি মিডিয়া, এ গদি মিডিয়া, প্রতিবাদ কোথায় গেল? যারা মানুষের বাচ্চা হবে, যাদের গায়ে মানুষের রক্ত থাকবে, তাদের যাদের জন্মের ঠিক থাকবে, সেই হিন্দু ভাইটা কষ্ট পেলে তার বুকে লাগবে, মুসলমান ভাইটা কষ্ট পেলে তার বুকে লাগবে, এইটা আমি মনে করি। আসুন, আমি ফুরফুরা শরীফের একটা নগণ্য দাদা হুজুরের গুলাম, আমি আপনাদের পীরের আওলাদ, আমি হিন্দু ভাইদের পায়ে হাত দিয়ে বলছি, পায়ে হাত দিয়ে বলছি, আমি আমার মুসলমান ভাইদের পায়ে হাত দিয়ে বলছি, আপনারা ওই অমানুষদের কথা শুনে হিন্দু মুসলমানে মন্দে দাঙ্গা লাগাবেন না, আপনারা সাবধান থাকবেন। আমার ভয় হচ্ছে, প্রত্যেকটা মুসলমান ভাইদের বলবো, হিন্দু ভাইদের বলবো, আপনার এলাকায় যদি কোনো সাংবাদিক যায়, তার বগলে ব্যাগ আছে কিনা দেখবেন। তার বগলে যদি ব্যাগ থাকে আপনি সবসময় পিছে পিছে ঘুরবেন, কারণ এরা খবর এদের শেষ হয়ে গেছে, এদের খবর শেষ হয়ে গেছে। কেন বগলের দিকে লক্ষ্য রাখতে বলছি জানেন? ওই সাংবাদিকগুলো এত এত নিষ্ঠুর, ওরা আগুন জ্বালাবার জন্য এত চক্রান্ত করছে, হয়তো ওর ব্যাগে গরুর মাংস থাকতে পারে। ওই গরুর মাংসটা রাতের অন্ধকারে শুকুরের মতন মন্দিরে ঢুকিয়ে দিতে পারে, আর সোরের মাংসটা মসজিদের মসজিদে ঢুকিয়ে দিতে পারে। অতএব সাবধান। আমি আপনাদের প্রত্যেককে অনুরোধ করছি, এই বাংলার মাটি সম্প্রীতির মাটি, এই বাংলার মাটি ঐক্যর মাটি, একতার মাটি, ভ্রাতৃত্বর মাটি, ভালোবাসার মাটি। এই বাংলার মাটি সম্প্রীতির মাটি কেন হলো? এর অবদান কার? এর অবদান হচ্ছে ফুরফুরার পীর আবু বাকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি।
এর অবদান হচ্ছে হযরত শাহ ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি, এর অবদান রামকৃষ্ণজির, তার অবদান স্বামী বিবেকানন্দজির, তার অবদান। অতএব এই সম্প্রীতির মাটিকে সাম্প্রদায়িক শক্তিদের কোনো জায়গা নাই। জানি না আমার বক্তব্য শোনার পরে আপনারা যদি দুঃখ, এই বসো, এই বসো, বস, আর পাঁচ মিনিট বসো, কেউ দুঃখ ব্যথা পান আমাকে ক্ষমা করবেন। শোনেন, আমি একটা সোশ্যাল মিডিয়ায় একটা টিভিতে কিন্তু দেখিনি যে মুসলমানদের মসজিদ পোড়াচ্ছে, মুসলমানদের মসজিদ ভাঙা হচ্ছে, যে একদল হিন্দু ভাইয়েরা গিয়ে সেখানে সেই মসজিদটা যাতে ভাঙা না হয় তার জন্য তারা দাঁড়িয়েছে, প্রতিবাদ করছে। কিন্তু বাংলাদেশের হিন্দুরা যখন হাসিনা চলে আসে, না জানি মুসলমানরা হয়তো মন্দিরে আঘাত করতে পারে, যার জন্য বাংলাদেশের আলেম ওলামারা মন্দিরের পাশে গিয়ে নিজের বুকটাকে পেতে দিয়েছিল, মন্দিরে আঘাত করা যাবে না। আজকে আমি ত্বহা সিদ্দিকী শেষ কথা বলে যাই, শেষ কথা বলে যাই, শুনে নেন। আর ওই সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ ব্যক্তিদের বলবেন, বলবেন আমি ত্বহা সিদ্দিকী যদি জানতে পারি অমুক একটা মন্দিরে আঘাত করার জন্য একদল মুসলমান যাচ্ছে, এই খবরটা যদি আমি পাই, খুদার কসম খেয়ে বলছি, আল্লাহর কসম খেয়ে বলছি, আমি ত্বহা সিদ্দিকী মন্দিরের সামনে গিয়ে আমি নিজের জীবনটা বিলিয়ে দেবো, কুরবানি করে দেবো, মন্দিরে আঘাত করতে দেবো না, মন্দিরে আঘাত করতে দেবো না। আর আমার বাংলায় হিন্দু ভাইয়েরাও ঠিক এইরকম তৈরি আছে, যদি কোনো হিন্দুরা দলবদ্ধভাবে কোনো মুসলমানদের মসজিদে আঘাত করতে যায়, হিন্দু ভাইয়েরা জীবন দিয়ে দেবে, মসজিদে আঘাত করতে দেবে না। দেখেন না এই ববি হাকিম কি বলেছে ভাই, কি বলেছে ববি হাকিম, যেন কি অন্যায় করে ফেলেছে। আর কিছু কিছু মুসলমান আবার টিভিতে বসবে, ওরা চা খাবার জন্য নাম কষ্টে মুসলমান, হ্যাঁ কেউ কি বলি কি আবড়াচ্ছে, বলি আবড়াচ্ছে, কি বলেছে ববি হাকিম, কি ভুল বলেছে? কলকাতা টিভি একটা নিউজ দেখবেন, ববি হাকিম ভুল বলেছে না ঠিক বলেছে, উনার আঠারো মিনিটের বক্তব্য শুনতে শুনতে হবে। এটা আমার, আমি ত্বহা সিদ্দিকী এক জায়গায় বক্তব্য রেখেছিলাম, এ মুসলমান তৈরি হও, এ মুসলমান তৈরি হও, এ মুসলমান হিন্দুদের সঙ্গে লড়াই করতে হবে, এ মুসলমান হিন্দুদের সঙ্গে যুদ্ধ করতে হবে। সেই লড়াইটা, সেই যুদ্ধটা কিন্তু মনে রাখবে, বোমের লড়াই না হয়, তরোয়ালের লড়াই না হয়, বন্দুকের লড়াই না হয়, সেই লড়াইটা হবে শিক্ষার লড়াই।
আর এই বাঁদর মার্কা, ওই হনুমান মার্কা কিছু মিডিয়া ওইটা কেটে দিয়েছে, শুধু দিয়ে বলছে ত্বহা সিদ্দিকী বলছে, আমারটা দেখাচ্ছে, তৈরি হও মুসলমান, তৈরি হও, হিন্দুদের সঙ্গে লড়াই করতে হবে, হিন্দুদের সঙ্গে লড়াই করতে হবে। পরেরটা দে, পরেরটা দে। এরা হচ্ছে কাটুয়া মাস্টার, কাটুয়া মাস্টার। কথা বুঝতেছেন না? ববি হাকিম যেটা বলেছে ওই কি বলে না না সংখ্যালঘু সংখ্যাগুরু নিয়ে আমি একটা প্রশ্ন করবো আপনাদের, উত্তর দেবেন? যদি হিন্দু কোনো ভাই বলে আমার ধর্ম শ্রেষ্ঠ ধর্ম, যদি কোনো হিন্দু ভাইরা বলে, এটা আপনাদের কারো অসুবিধা আছে? এটা হাত তুলে জোরে বলুন, অসুবিধা আছে? যদি কোনো শিখ পাঞ্জাবি ভাই বলে আমার ধর্ম আমার কাছে শ্রেষ্ঠ, আপনাদের কোনো অসুবিধা আছে? অসুবিধা আছে? যদি কোনো খ্রিস্টান ভাই বলে আমার ধর্ম আমার কাছে শ্রেষ্ঠ, আপনাদের কোনো অসুবিধা আছে? অসুবিধা আছে? আর আমি মুসলমান, আমার ধর্মটা শ্রেষ্ঠ বলতে অসুবিধা কোথায়? তখন চুলকাচ্ছে কেন? তখন চুলকাচ্ছে কেন? হিন্দু ভাইদের কাছে তাদের ধর্ম শ্রেষ্ঠ, খ্রিস্টান ভাইদের কাছে তাদের ধর্ম শ্রেষ্ঠ, শিখ ভাইদের কাছে তাদের ধর্ম শ্রেষ্ঠ। আমরা মুসলমান, আমাদের ধর্মের সার্টিফিকেট কোন মুসলমান দেয়নি, কোন নবী দেয়নি, কোন পয়গম্বর দেয়নি, কোন সাহাবা দেয়নি। আমাদের ধর্মের সার্টিফিকেট স্বয়ং আল্লাহ দিয়েছেন। কোরআনটা খুলুন, ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম, এ সার্টিফিকেট আল্লাহ দিয়েছে। অতএব মনে রাখবেন, শুরুতে বলেছি আবার শেষে বলছি, যদি কেউ অন্যের মাকে ভালোবাসতে না পারে, ওই বাঁদরটা নিজের মাকে ভালোবাসতে পারবে না। যদি কেউ অন্যের ধর্মকে শ্রদ্ধা করতে না পারে, ওই বাঁদরটা নিজের ধর্মকে শ্রদ্ধা করতে পারবে না। আমি রাস্তা দিয়ে যাচ্ছি, একটা বাচ্চা ছেলে পানিতে পড়ে গেছে, হাবুডুবু খাচ্ছে, আমি দেখব কি এটা হিন্দু না মুসলমান? আমি দেখব কি এটা খ্রিস্টান না মুসলমান? না সাহেব, আমি একজন মানুষ, আমি একজন মানুষ, সঙ্গে সঙ্গে ঝাঁপ মারবো, বাচ্চাকে তুলে ধরবো। এটা বাচ্চা, একটা মানুষের বাচ্চা, একটা কুত্তার বাচ্চা যদি, কুকুরের বাচ্চা যদি পানিতে পড়ে যায়, যদি দেখে হাবুডুবু খাচ্ছে, সেখানে আপনাকে আমাকে ঝাঁপ মারতে হবে না? হবে না? এটা ইসলাম শিখিয়েছে, এটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ।